ইউজ করার জন্য বাইশ ক্যারেটের ভেতরে অনেকেই টপ কানের দুলের ডিজাইন দেখতে চেয়েছিলেন, আজকে আপনাদের জন্য থাকছে সেই ডিজাইনগুলো। আর এই ডিজাইনগুলো আপনারা কত টাকা হলে, কত ডলার হলে নিতে পারবেন সেটা কিন্তু আজকের ভিডিওতে থাকছে। পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন।
আপনাদেরকে বাইশ ক্যারেটের কিছু টপ কানের দুলের ডিজাইন দেখাবো। এই ডিজাইনগুলো আমাদের কাছে নতুনই চলে আসছে আর এই কালেকশনগুলো অল্প পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে। গাইস, আপনারা যারা কিনতে চান তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। আর আমাদের ভিডিও দেখে যখন আসেন আপনারা স্বর্ণের গহনা কিনতে, আমরা কিন্তু সবসময়তে আপনাদেরকে একটা স্পেশালি ডিসকাউন্ট দিয়ে থাকি আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আর আজকের যে ডিজাইনগুলো বিশেষ করে আমি আপনাদেরকে দেখাবো, প্রতিটি কালেকশনই হচ্ছে অরিজিনাল বাইশ ক্যারেট হলমার্ক কিন্তু করা আছে। আপনারা প্রতিনিয়ত আমাদের কাছে দেখতে চান অরিজিনাল বাইশ ক্যারেটের যেই কালেকশনগুলো আছে টপের ভেতরে, অনেকেই দেখতে চেয়েছিলেন, সেই ডিজাইনগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আর এবং সেই সাথে থাকছে এগুলোর প্রাইস কীরকম আসবে, ডলারে আপনারা কত ডলার হলে নিতে পারবেন। আর এইগুলো কেনার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন শুধুমাত্র লেবাননে, শুধুমাত্র লেবাননে থাকা প্রবাসীরাই।
আপনারা এরকম কম বাজেটের ভেতরে অনেকেই আমাদের কাছে ডিজাইন দেখতে চেয়েছিলেন রাফ ইউজ করার জন্য। আর এই ডিজাইনগুলো প্রতিটি কালেকশনে কিন্তু নাইন ওয়ান সিক্সের কালেকশন, দুবাই কালেকশন। আপনারা যারা এই ধরনের ডিজাইনগুলো নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই ডিজাইনগুলো যারা নিতে চান তারা কিন্তু চলে আসবেন খুবই দ্রুত সময়ের ভেতরে, খুবই অল্প পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে। যারা এই ডিজাইনটি নিতে চান, দেখেন ডিজাইনটি কতটা সুন্দর। এই ডিজাইনটির প্রাইস পড়বে শুধুমাত্র একশো নব্বই ডলার হলে আপনারা কিন্তু আজকের রেটে এই ডিজাইনটি নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো আরেকটু ইউনিক ডিজাইন, যেই ডিজাইনগুলো আপনারা প্রতিনিয়ত খুঁজছেন সেই ডিজাইনটি দেখাবো এখন। দেখেন এই ডিজাইনটি, যারা এই ডিজাইনটি নিতে চান খুবই সুন্দর একটি কালেকশন, অরিজিনাল বাইশ ক্যারেট হলমার্ক কিন্তু প্রতিটি কালেকশনই করা আছে। আর আজকের এই ডিজাইনটি যারা নিতে চান আমাদের ভিডিও দেখে যারা আসবেন একশো আশি ডলার হলে আপনারা কিন্তু এই ডিজাইনটি আজকের রেটে আপনারা কিন্তু নিতে পারবেন। এই ডিজাইনটি হচ্ছে অরিজিনাল বাইশ ক্যারেট হলমার্ক কিন্তু প্রতিটি কানের দুলের কালেকশনের ভিতরে হলমার্ক করা আছে। আরেকটা ইউনিক ডিজাইন দেখাবো। আর আজকের ডিজাইনগুলো আপনারা প্রতিনিয়ত রাফ ইউজ করার জন্য এই ডিজাইনগুলো নিতে চান, যারা অনেকেই চাচ্ছেন যে কম বাজেটের ভেতরে প্রতিনিয়ত রাফ ইউজ করার জন্য এই ধরনের ডিজাইনগুলো, তারা কিন্তু এই ধরনের ডিজাইনগুলো নিতে পারেন। এই ডিজাইনগুলো আসবে শুধুমাত্র একশো আশি ডলার হলে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা ভিডিও দেখে আসবেন সব সময়তে আমরা চেষ্টা করি আপনাদের জন্য একটি স্পেশাল ডিসকাউন্ট দেওয়ার জন্য। আর যারা নিতে চান তারা অবশ্যই খুবই দ্রুত সময়ের ভেতরে আমাদের সাথে যোগাযোগ।